Welcome to digital Educare. তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমি হলাম ভৌতবিজ্ঞানের শিক্ষক নূর স্যার। তো আমরা দশম শ্রেণীর মোটামুটি ষাটটা যে সাবজেক্ট রয়েছে সবগুলো ভিডিও আমরা আপলোড করে থাকি। তো আমি পড়াই ভৌতবিজ্ঞান। ভৌতবিজ্ঞানে আমি শুরু করেছি পর্যায় সারণী। তো পর্যায় সারণী আমাদের একটা ভিডিও হয়ে গেছে। আমরা যে আজকে টপিকটা দেখবো সেটা খুবই ইম্পর্টেন্ট টপিক। আমাদের কি দেখবো, আমাদের যে মেন্ডেলিফের পর্যায় সারণী কি, যে মেন্ডেলিফের পর্যায় সারণী রয়েছে সেটা কেমন করে তৈরি করা হলো, কেমন করে সেটাকে আমরা ব্যবহার করি, সেই সমস্ত বিষয়গুলো আমরা কি এখানে দেখব। তো যাই হোক, চলো শুরু করা যাক মেন্ডেলিফের পর্যায় সারণী। তাহলে আজকে আমরা এই যে মেন্ডেলিফের পর্যায় সারণী যেটা আছে সেটা সুন্দর করে বুঝে নিব। মেন্ডেলিফের পর্যায় সারণী কি আছে, কেমন করে তৈরি করা হয়েছে, কোন জিনিসটার ভিত্তিতে এটা তৈরি করা হলো। আর আমরা তো আগের ভিডিওতে মানে আগের দিন জেনেছিলাম কি যে আমাদের যে পর্যায় সারণীটা আছে সেটা বানানোর উদ্দেশ্য কি, বিভিন্ন মৌলগুলোকে এমন করে সাজাবো যাতে কি আমাদের কয়েকটা ধর্ম জানলেই কি সবগুলো মৌলের ধর্ম আমরা বুঝতে পারি। একটা শ্রেণী যদি আমরা ধর্মগুলো জানি তাহলে ওখানে মোটামুটি দশ বারোটা মৌলের ধর্ম একবারই জানতে পারবো। তো এরকম করে কি মেন্ডেলিভ একজন বিজ্ঞানী ছিল, তিনি একটা পরীক্ষা করার সময় লক্ষ্য করেন যে কি গবেষণা করেছিলেন, লক্ষ্য করেন যে আমরা যদি কি মৌলগুলিকে পারমাণবিক গুরুত্ব অনুসারে পরপর সাজাই, ঠিক আছে, তাহলে একটা নির্দিষ্ট ব্যবধান পরপর কি মৌলগুলির ভৌত ও রাসায়নিক ধর্ম আবার কি পুনরাবৃত্ত হয়, মানে আবার একই রকম ধর্মের মৌল আসে। ধরে নিলাম একটা মৌল থেকে শুরু করলাম, তাকে পরপর সাজানো শুরু করলাম পারমাণবিক গুরুত্ব অনুসারে, ছোট থেকে আস্তে আস্তে বড় করে সাজালাম। দেখা যায় কিছু দূর দূর পরপরই কি হয়, অষ্টক সূত্র আমরা দেখেছি, অষ্টক সূত্রে কি আটটা মৌলের আট নম্বর মৌলটা কি ধর্মের পুনরাবৃত্তি ঘটে, কিন্তু এখানে ওটা বলেনি আটটা মৌল, বলছে কিছু ব্যবধান পরপর পুনরাবৃত্তি ঘটে। কোনো সময় চারটা মৌল পর আবার একই রকম আসে, কোনো সময় আটটা মৌল পর, কোনো সময় আঠারোটা মৌল পর, মানে কয়েকটা মৌল পর পরে কি আবার কি আগের মতো ফিরে আসে। অষ্টক সূত্রে কি বলেছিল আটটা মৌলই হবে, কিন্তু এখানে আটটা বলে নেই, বলছে কোনো সময় দুইটা মৌল পরেও একই রকম ধর্মের মৌল আসতে পারে, কোনো সময় কি দশটা পরেও আসতে পারে, কোনো সময় আঠারোটা পরেও আসতে পারে। তো সেটাও কিচ্ছু বলেনি, খালি বলছে কি মৌলের ধর্মের কি পুনরাবৃত্তি হয়। কিসের অনুযায়ী আমাদের মনে রাখতে হবে এটা কি পারমাণবিক গুরুত্ব, এই কথাটা ভালো করে মনে রাখবে। তাহলে তোমাদের পরীক্ষার জন্য কোশ্চেন কেমন করে থাকবে এখান থেকে, যে মেন্ডেলিফের পর্যায় সারণী কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে, পারমাণবিক গুরুত্ব, ঠিক আছে, কিসের ভিত্তিতে, পারমাণবিক গুরুত্ব। তো তোমাদের একটা কনফিউশন এখানেই থাকতে পারে যে কি অ্যাকচুয়ালি পর্যায় সারণীটা কি। এই যে এই জিনিসটাকে বলা হয় পর্যায় সারণী, ঠিক আছে, এটা মেন্ডেলিফ বানিয়েছিল। মেন্ডেলিফ যে পর্যায় সারণীটা দেয় সেটা এরকম ছিল, ঠিক আছে। এখানে কি দেখা যায় যে হাইড্রোজেন, তারপর কি এই যে এখানে আছে helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, phosphorus. তো সিম্পল কথা, এই মৌলগুলো তোমরা এখানে দেখার দরকার নেই। হ্যাঁ, মেন্ডেলিফ যখন আমাদের পর্যায় সারণী দিয়েছিল তখন এই মৌলগুলো পৃথিবীতে কেউ আবিষ্কারই করতে পারেনি, এগুলো মৌল তখন কি আবিষ্কৃত হয়নি, এগুলো আমরা পরে আবিষ্কার হয়েছে। তো মেন্ডেলিফ কি এইটুকু বানাইছিল এই সাইডটা, ঠিক আছে। তো কি দেখা যায় যে হাইড্রোজেন, তারপর কি লিথিয়ামের সাথে মিল আছে, তারপর কি beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, তারপর সোডিয়াম আসবে, সোডিয়ামের সাথে দেখা যায় এর মিল আছে, মানে এদিকে যেগুলো আছে তাদের ধর্মের মধ্যে মিল রয়েছে, ঠিক আছে। তো এইটা হলো কি আমাদের পর্যায় সারণী। তো যাই হোক, আমরা টপিকে ফিরি, আমাদের যে টপিকটা চলছিল এই দেখো এখানে কি আছে, মেন্ডেলিফের পর্যায় সূত্র, এটা তোমরা একটু ভালো করে জেনে নিবে। মেন্ডেলিফের পর্যায় সূত্র, যেমন আমরা কি অষ্টক সূত্র দেখলাম, তো মেন্ডেলিফ যে সূত্রটা দিয়েছে সেটাই সূত্রটার নাম কি? পর্যায় সূত্র। তাহলে মেন্ডেলিফ যে সূত্রটা দেয় তার নাম কি? পর্যায় সূত্র। সূত্রটা কি বলছে? বিভিন্ন মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মগুলি তাদের পারমাণবিক গুরুত্ব বাড়ার সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। তার মানে মৌলগুলোর যে ভৌত ও রাসায়নিক ধর্ম কার ভিত্তিতে পরিবর্তিত হয়? পারমাণবিক গুরুত্বের ভিত্তিতে। এই কথাটাই বললো আমাদেরকে মেন্ডেলিফ, ঠিক আছে। এবার মেন্ডেলিফের পর্যায় সারণীটা কি? এই যে সূত্রটা আছে এর ভিত্তিতে কি বিজ্ঞানীগুলো মেন্ডেলিফ কি করেছে, একটা টেবিল বানিয়েছে, যেই টেবিলের মধ্যে কি বিভিন্ন মৌলগুলোকে পরপর রেখে একই শ্রেণী বরাবর যেগুলো মৌল থাকবে সেগুলোকে কি বলা কি হবে, তাদের ধর্মগুলো একই রকম হবে। এই যে টেবিলটা বানালো, এই টেবিলটাকে বলা হয় কি পর্যায় সারণী, ঠিক আছে। তো দেখি এবার পর্যায় সারণী কিছু কিছু ধর্ম আছে আমাদের বৈশিষ্ট্য, সেগুলো একটু দেখতে হবে। তো দেখো এই যে আমাদের এটা পর্যায় সারণী, এই যে এই সাইডের সারিগুলো অনুভূমিক সারিগুলো, এগুলোকে বলা হয় পর্যায়। পর্যায় সারণীতে দুইটা জিনিস থাকে, পর্যায় আর গ্রুপ, শ্রেণী, ঠিক আছে। পর্যায় আর শ্রেণী দুইটা থাকে। পর্যায় কোনগুলো? এই যেগুলো হলো পর্যায়। অনুভূমিক লাইনগুলোকে কি বলা বলা হবে? পর্যায়, ঠিক আছে। তাহলে দেখো কয়টা পর্যায় আছে, এই যে একটা, সরি এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। টোটাল কি মেন্ডেলিফের পর্যায় সারণীতে কয়টা পর্যায় থাকবে? সাতটা পর্যায় থাকবে। শ্রেণী কয়টা? শ্রেণীগুলো যে এদিকে এই মানে উপর থেকে নিচের লাইনগুলো যেগুলো আছে, উল্লম্ব রেখাগুলো, লাইনগুলো, এগুলোকে বলা হবে কি শ্রেণী। তাহলে এখানে একটা, দুইটা, তিনটা, এখানে নাম্বার দেওয়া আছে চার, পাঁচ, ছয়, সাত, আটটা, টোটাল আটটা। এই টোটালটাকে এক জায়গায় রাখা হয়। হ্যাঁ, এখানে ভাগ করে দেওয়া আছে, কিন্তু মেন্ডেলিফ এটাকে ভাগ করেনি, এটাকে এই দাগগুলো ওরা দেয়নি, ঠিক আছে। এই টোটালটাই একটাই কিন্তু, ঠিক আছে। তো টোটাল আটটা শ্রেণী আছে মেন্ডেলিফের পর্যায় সারণীতে, সাতটা পর্যায়, আটটা শ্রেণী আছে। পর্যায়গুলোকে এক, দুই, তিন, চার করে নাম্বার দেওয়া হয়, আর শ্রেণীগুলোকে I, double I, I I I, I V এরকম করে, মানে আমাদের গ্রিক যে শব্দ অক্ষর আছে সেই অনুযায়ী নাম্বার দেওয়া হয়। এটা মনে রাখবে। এগুলোকে কি অক্ষর দেওয়া হয়? গ্রিক অক্ষর, ঠিক আছে। আর এগুলোকে কি পর্যায়গুলোকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এরকম করে লেখা হয়। তো এটা গেল কি আমাদের মেন্ডেলিফের পর্যায় সারণী। তো এর বৈশিষ্ট্যগুলো আমরা নেক্সট দেখব। দেখো এর বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে। এখানে আমরা দুইটা বৈশিষ্ট্য রেখেছি, অনেকগুলো বৈশিষ্ট্য আছে যেগুলো ওগুলো আমি বলেই দিলাম। ফার্স্ট বলেছে কি মেন্ডেলিফের পর্যায় সারণীতে সাতটি পর্যায় আছে, আটটি শ্রেণী আছে, যেটা আমরা দেখলাম। আর কি একই শ্রেণীর মৌলগুলির যোজ্যতা ও ধর্ম একই হয়, মানে মেন্ডেলিফের যে শ্রেণীগুলো আছে, একটা শ্রেণীর যতগুলো মৌল থাকবে তাদের ধর্মের মধ্যে মিল পাওয়া যাবে, সিম্পল কথা, ঠিক আছে। যেমন কি এই যে আমাদের এটা পর্যায় সারণী, ও বলছে কি এই যে hydrogen, lithium, sodium, potassium, copper, rubidium এগুলো আছে, এই মৌলগুলো এখানে যতগুলো মৌল আছে এই মৌলগুলো কি ধর্মগুলো একই রকম হবে, এদের সাথে এদের পার্থক্য থাকবে, কিন্তু একই শ্রেণী মৌলগুলো কি ধর্মগুলো একই রকম হবে, ঠিক আছে। এটাই বলেছে কি মেন্ডেলিফ।
গেল এটা আমাদের। এবার দেখো মেন্ডেলিফের যে পর্যায় সারণী আছে তার মধ্যেও পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ঠিক না, ওর মধ্যে অনেক ভুল রয়েছে, ঠিক আছে? ওর মধ্যে কি রয়েছে? ভুল রয়েছে। এই ভুলগুলো তোমাদের পরীক্ষা এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। এই সীমাবদ্ধতা মানে কি ত্রুটিগুলা এবার পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে মনে রাখবে। এই দুইটা সীমাবদ্ধতা আছে, দুইটা ভালো করে মনে রাখবে। ফার্স্ট কথা কি বলছে, নিষ্ক্রিয় মৌলগুলি আবিষ্কৃত না হওয়ায় এই পর্যায় সারণীতে এদের অবস্থান ছিল না। মানে মেন কথা কি, মেন্ডেলিফ যখন এই যে পর্যায় সারণীটা বানিয়েছিল তখন মাত্র তেষট্টিটা মৌল আবিষ্কার হয়েছিল। কয়টা? তেষট্টিটা। এখন কয়টা? একশো চোদ্দোটা। তাহলে এই যে তেষট্টি, এগুলো মৌল মেন্ডেলিফের পরে আবিষ্কার হয়েছে, তার আগে মানুষের জানা ছিল না। তো এই যে তেষট্টিটা মৌল নিয়ে ও পর্যায় সারণী বানাইছে, তো এখন আমাদের যে পর্যায় সারণী সবচেয়ে ইম্পর্টেন্ট মৌল কোনগুলো? নিষ্ক্রিয় মৌল। কেন আমরা পরে দেখবো, কেমিস্ট্রি যখন পড়বো মানে আমাদের নিষ্ক্রিয় মৌলটা খুব ইম্পর্টেন্ট, সেটা জানবো। তো নিষ্ক্রিয় মৌলগুলো এই সময় আবিষ্কার হয়নি, ওই জন্য কি মেন্ডেলিফের পর্যায় সারণীতে এদের অবস্থান ছিল না, মানে এদের ছিল না এরা। ফার্স্ট এটা সীমাবদ্ধতা, যেটা আমাদের খুব দরকারি জিনিস একটা নিষ্ক্রিয় মৌল। আর সেকেন্ড কি বলছে মেন্ডেলিফ কি করেছে, মেন্ডেলিফ ওর সূত্রে কি বলেছিল যে পরমাণু পরমাণুর যে মৌলগুলো যে ধর্মগুলো কার ভিত্তিতে পুনরাবৃত্তি ঘটে? পারমাণবিক গুরুত্ব, ঠিক আছে? ও কেমন করে সাজাতে চেয়েছিল, যার পারমাণবিক গুরুত্ব কম তাকে প্রথমে, যার বেশি তাকে পরে রাখতে চেয়েছিল। তারপরে দেখা যায় ও কিছু কিছু জায়গায় কিছু কিছু মৌলের পারমাণবিক গুরুত্ব বেশি তাকে আগে বসিয়ে দিছে, কারো কম তাকে পিছনে বসিয়ে দিয়েছে। যেমন কি এই যে এখানে আর্গন, এটা কিন্তু বানানটা একটু ভুল আছে, এটা রেফ হয়ে যাবে এখানে, ঠিক আছে? আর্গন সোডা গয়রেফ দন্তন্য। তো আর্গনের পারমাণবিক গুরুত্ব হলো উনচল্লিশ দশমিক নয়, আবার কি পটাশিয়ামের কত হয় উনচল্লিশ দশমিক এক। তাহলে হিসাব মতে কার আগে বসার কথা? পটাশিয়ামের আগে বসার কথা, কিন্তু আমরা দেখতে পাবো যে পটাশিয়াম আগে বসায়নি, কাকে আগে বসাইছে? আর্গনকে আগে বসিয়ে রেখেছে, ঠিক আছে? আবার দেখা যায় কি যেমন অনেকগুলো আছে, খালি একটা দুইটা না, মোটামুটি চার পাঁচটা উদাহরণ এরকম আছে। যেমন cobalt fifty eight point nine four, nickel fifty eight point six nine. হিসাব মতে এর আগে বসার কথা এর কম, হিসাব এটাই বলে, কিন্তু আমাদের যে মেন্ডেলিভ আছে সে কি এটা আগে বসায়নি, এটা কি এটাকে আগে বসাইছে, এটাকে পরে বসাইছে। তাহলে এই হলো কি ওর। এবার এটা কেন করেছে দেখো, সিম্পল একটা জিনিস, করার কারণ কারণও আছে, মানে ও এমনি এমনি করে নেই। যেমন কি দেখলাম কোথায় নিকেল, নিকেল কোথায় আছে এখানে? নিকেল মানে এনআই দেখতো, এনআই এনআই কোথায় গেল? এনআই আমি এখানে দেখতে পাচ্ছি না কোথাও। এই যে নিকেল এখানে আছে, ঠিক আছে? এই যে আমরা দেখতে পাচ্ছি নিকেল কোথায় আছে, এখানে আছে। কোবাল্ট কোথায় আছে, এখানে আছে, ঠিক আছে? কার বেশি এখানে নাম্বারটা একটু আলাদা আছে দেখ, হ্যাঁ ওখানে আলাদা আছে। যাই হোক দেখ এটা ফিফটি এইট পয়েন্ট সেভেন, এটা ফিফটি এইট পয়েন্ট নাইন দেওয়া আছে। সেই হিসাব মতে কি এটার আগে হওয়ার কথা ছিল, এটার পরে হওয়ার কথা ছিল, কিন্তু মেন্ডেলিভ দেখেছে যে এদের মানে এই যে নিকেলের সাথে এদের মিল আছে, এদের মিল নেই। এবার ও কি বলছে, কম হইলেও এখানে বসাই দিছে, যেহেতু মিল এদের সাথে আছে। এবার যে একে যদি এখানে বসাতো তাহলে এদের সাথে মিল থাকার কথা ছিল, কিন্তু মিল নেই। এবার এর সাথে আবার এদের মিল আছে, যখন এটা দেখেছে তখন কি কোবাল্টটাকে আগে বসাই দিছে, নিকেলটাকে পরে বসাইছে, ঠিক আছে? তাহলে ও কোনটাকে গুরুত্ব বেশি দিছে, মিল কার কার মধ্যে আছে। এই ক্ষেত্রে মানে আমাদের যে পারমাণবিক গুরুত্বের ক্রমটা ওটা মানে মনে রাখে নাই ও, ঠিক আছে? তো এই হলো আমাদের কি মেন্ডেলিফের পর্যায় সারণী।
এটা আমাদের কি মেন্ডেলিফের পর্যায় সারণী গেল, এইটুকুই ছিল মেন্ডেলিফের পর্যায় সারণী। এখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন কী কী থাকবে, যে মেন্ডেলিফের পর্যায় সারণীর সীমাবদ্ধতা কি, পর্যায় সূত্রটা কিসের ভিত্তিতে আমরা পর্যায় সারণী তৈরি করেছিল, পারমাণবিক গুরুত্ব, এই জিনিসগুলো ভালো করে জানবে। আর এখান থেকে একটা জিনিস এখানে আমার পিপিটিতে নেই কিন্তু বলে রাখি, মেন্ডেলিফ যখন এই যে পর্যায় সারণী তৈরি করেছিল তখন কিন্তু অনেক জায়গায় কি ফাঁকা রেখেছিল। কেন? মানে ওই ধর্মের মিলের সাথে ওইখানে কোনো মৌল নেই। ও বলে দিয়েছিল এই জায়গাটা ফাঁকা রাখলাম, এখানে কোনো একটা মৌল বসবে যেটা আমরা এখনো জানি না, ভবিষ্যতে আবিষ্কার হবে, বলে দিয়ে গেছিলো যে এই জায়গাটা ফাঁকা রাখছি, এর সাথে এদের মিল থাকবে, কিন্তু এই মৌলটা এখন আবিষ্কার হয়নি, বলে দিয়ে গেছে। ভবিষ্যতে দেখা যায় বিজ্ঞানীগুলো যখন ওই মৌলটা আবিষ্কার করার চেষ্টা করেছে, সত্যি সত্যি এরকম করে অনেকগুলো মৌল আবিষ্কার করা সম্ভব হয়েছে। মানে ও আগে থেকে ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছিলো যে এই জায়গাটা ফাঁকা আছে, এখানে কোনো একটা মৌল বসবে, যার পারমাণবিক গুরুত্ব ধর্মগুলো বলে দিয়ে গেছে যে এইখানে যে মৌলটা থাকবে তার পারমাণবিক গুরুত্ব এই মোটামুটি ধর চুয়ান্ন হবে, তার কি সেটা কঠিন পদার্থ হবে, সেটা এরকম অনেক কিছু বলে দিয়ে গেছিলো যেটা কি তখন আবিষ্কারই হয়নি, বলে দিয়ে গেছিলো। তারপরে পরে দেখা যায় যে ওই মৌলটা আবিষ্কার করার পর ও যেগুলো যেগুলো বলেছিল প্রায় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট মিল ছিল, ঠিক আছে, ওর কথার সাথে। তো এটা কি একটা সোজা মানে সিম্পল ব্যাপার না, কিন্তু যেটা আবিষ্কার হয়নি তার বিষয়ে আগে থেকেই বলে গেছে, নিজে আবিষ্কার না করলেও সব কিছু বলে গেছে। তো এটা কি মেন্ডেলিফের একটা গ্রেটনেস। যাই হোক, তাহলে আজকের ভিডিওতে আমরা এই সংক্রান্ত বিষয়গুলো দেখলে, তো আমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তবে শেষ করার আগে আমি বলতে চাই, তোমরা আমাদের এই চ্যানেলেই কিন্তু মাধ্যমিকের সব রকম সাবজেক্ট, সাতটা সাবজেক্টের সব রকম যে ক্লাস সব পেয়ে যাবে। তোমরা আমাদের ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে প্রত্যেকটা প্লে লিস্টে গিয়ে সব ভিডিওগুলো দেখতে পারো। আর তোমরা যদি এই ভিডিওগুলো দেখে উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজ আছে সেটাকে ফলো করবে, আর যত পারবে তোমাদের বন্ধুদের মধ্যে আমাদের চ্যানেলটাকে ছড়িয়ে দাও, সবাই একটু শেয়ার করো। তোমাদের কাছে আমাদের খালি এইটুকুই পাওনা, তোমরা আমাদের একটু আমাদের চ্যানেলটাকে শেয়ার করো, ঠিক আছে? ধন্যবাদ তোমাদের সবাইকে।